এই সাপ সাপ সাপ, দেখি মুখটা কই দেখি। দেখুন হাতের মধ্যে পেঁচিয়ে ধরতেছে কিভাবে, দেখুন আমার হাতের মধ্যে দেখুন।
আয় ছো মন্তার ছো কালিকত্তার গো, আয় লাগা লাগা লাগা, এদিক এদিক এদিক, এই মাথাটা আমার দরবার দেয় গে, দেখি মাথাটা কই। আয় আয় আয়, জিবা দেখা যায় না, জিবা ভাই, জিবা ভাই, এই মুখ দেখা যায় না।
এই যে দেখা যাইতাছে।
এই যে আহা, দেহি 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 মুখ দেহি, মুখ কই।
তো গাইস অনেকে মনে করতে পারেন সাপটা এখানে বাজলো কিভাবে। তো এটা হচ্ছে একটা জাল, জালটা পাতা হয়েছিল মাছ ধরার জন্য, মাছ তো বাজেইনি, উল্টা এই সাপটা বেজে পড়েছে। দেখেন কি একটা অবস্থা। তাই জাল থেকে সাপটা ছাড়ানোর ট্রাই করতেছি। অনেকে ভয় পাইতেছে যে জাল থেকে সাপটা ছাড়াবে কিভাবে, তো আমি একটু সাহস করলাম, তাই জাল থেকে সাপটা একটু ছাড়াইতেছি। দেখেন আমার হাতের মধ্যে কিন্তু পেঁচিয়ে ধরেছে কীরকম, দেখছেন? অনেকে কিন্তু ভয় পাবেন, আমার যে ক্যামেরাম্যান সেও কিন্তু ভয় পাইতেছে। তো এখন কি করব, একজনকে বটি বাদে পাঠাইছি, বটি তো অনেকে চিনেন। তো বটি দিয়ে জালটা একটু কাটবো, কেটে দুই পাশে কাটছাট করে সাপটা সেখান থেকে বের করে ফেলবো। এই যে দেখেন এখন বটিটা হাতে নিলাম, নিয়ে দুই সাইড থেকে কেটে দেবো, দুই সাইড থেকে কেটে তারপর মাঝখান থেকে সাপটাকে বের করে আনবো। এই যে দেখেন দুই সাইড থেকেই কেটে ফেলবো।
এটাকে আমি এখন কেটে দেই, বের করা লাগবে।
সাপটাকে আমি কিভাবে জাল থেকে বের করি যদি সম্পূর্ণ ভিডিও না দেখেন তাহলে কিন্তু অনেক মিস করে ফেলবেন। তাই অবশ্যই সবাই ফুল ভিডিও কন্টিনিউ করবেন এবং সাথেই থাকবেন। তো গাইস দেখতে থাকুন।
সাপে পাত মারছে গাইস,
কাম মারে
মারা গেল
গাইস দেখুন।
এই যে দেখেন, দেখি পাড়ি মাছ ছাড়া দেই, দেখি কি করে। গাইস এটাকে আমি ছেড়ে দেবো, হ্যাঁ আপনারা দেখতে থাকেন।
এই সাইড দাও কে। এই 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 এই
এই দেখেন অনেকখানি কিন্তু ছাড়ছে। এই এই আস্তে, এই এই কাম মারছে, দেখতো নিজেরা নিজে কাম মারছে, কাম মারি বাইরে পড়ছে।
এক শালা
আগে
ডরাই খুলে গেছে গা।
স্ট্যান্ডটা থাকলে এখন
আর আইগে, আর আইগে, আর ডর আজকে তুই আর আইগে।
হ্যাঁ কামার বামার না বো।
মধ্যে ভরি তো দেখ।
হ্যাঁ সাকিব ভাই তুমি ফয়েজ তুমি পারবা না।
সো গাইস এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো অবশ্যই পেজ থেকে দেখলে পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।